আজকের দিনে আমেরিকা যেমন পরাশক্তি, ঠিক তেমনি পরাশক্তি হচ্ছে রাশিয়া। এই দুই পরাশক্তির জাতাকলে পৃথিবী আজ পিষ্ট। আমি আজকে ঠিক আর দুটো পরাশক্তির কথা বলবো, যে পরাশক্তি দুটো ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে দুটো পরাশক্তি ছিল, একটা ছিল রোমান বাইজেন্টাইন সাম্রাজ্য এবং অপরদিকে ছিল পার্সিয়ান সাসানিয়ান সাম্রাজ্য। আজকের দিনে যেটা পারস্য বা ইরান, সেই কেন্দ্রিক ছিল সাসানিয়ান পার্সিয়ান সাম্রাজ্য এবং রোমান বাইজেন্টাইন ছিল ইউরোপ কেন্দ্রিক বা তুরস্ক এই অঞ্চল নিয়ে যে সাম্রাজ্যটা ছিল সেটাই ছিল রোমান বাইজেন্টাইন সাম্রাজ্য। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এজন্যই বলবো যে তিনি একজন ক্যারিশম্যাটিক লিডার, কারণ আজকের দিনে যদি আমরা রোমান বাইজেন্টাইন নয়, বরং আজকের দিনে আমরা যদি বলি রাশিয়া এবং আমেরিকাকে বাংলাদেশ বা বাঙালি জাতির মতো কোনো জাতি পদানুগত করতে পারে, তাদেরকে যুদ্ধ করে পরাজিত করতে পারে, এটা যেমন চমৎকার হবে, এটা যেমন ভাবতেও আমাদের অবাক লাগতেছে, কিন্তু ঠিক এরকমই কাজ হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দুটো পরাশক্তি, রোমান বাইজেন্টাইন শক্তি এবং সাসানিয়ান সাম্রাজ্যের শক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী খোলাফায়ে রাশিদিন পদানুগত করেন। এটা যেন তেন কাজ নয়। আপনি ডিউক অফ ওয়েলিংটনের কথা বলেন, নেপোলিয়ন বোনাপার্টের কথা বলেন বা মহাবীর আলেকজান্ডারের কথা বলেন, যার কথাই বলেন না কেন, তাদের সাম্রাজ্য এখনো টিকে নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাম্রাজ্যের রাজনৈতিক ভিত্তি গড়ে দিয়েছিলেন, সেই রাজনৈতিক ভিত্তির উপরও দেশগুলো এখনো প্রতিষ্ঠিত আধুনিক যুগেও, ইভেন তার আদর্শ এখনো প্রতিষ্ঠিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ক্যারিশম্যাটিক লিডার ছিলেন যার সম্পর্কে আর বলার অপেক্ষা রাখে না। তার আদর্শ এখনো প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে। প্রতি রমজান মাসে সারা বিশ্বের মানুষ রোজা রাখে, সালাত আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনি কার তুলনা করবেন? কারো তুলনাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আসে না। আপনি নেপোলিয়ন বোনাপার্টের তুলনা করবেন, ধারের কাছেও আসবে না। ডিউক অফ ওয়েলিংটন বা আলেকজান্ডার ধারের কাছেও আসবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনা শুধু তিনি নিজেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে তুলনা করবেন এরিস্টটল, সক্রেটিস, প্লেটো, এদের সাথে? এদের আদর্শ কজন মানুষ মানে দুনিয়ায়? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পৃথিবীর সমস্ত সমগ্র মুসলমান ফলো করে চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবী, এটা হওয়ার জন্য আর কি দরকার, কি প্রমাণ দরকার? এত বড় বড় দুটো সাম্রাজ্য তার নেতৃত্বে তার পরবর্তী সাহাবা একরাম খোলাফায়ে রাশিদিন পদার্পণ করেছিলেন। এমনকি বলা হয় উমাইয়া খলিফাতের সময়, আল ওয়ালিদের সময় যদি টুর্সের যুদ্ধে আব্দুর রহমান আল গাফিকি স্পেন থেকে ফ্রান্সের দিকে আক্রমণ করেছিলেন, যদি আব্দুর রহমান আল গাফিকি সেদিন জয়ী হতে পারতেন, আজকে অক্সফোর্ড ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে হয়তোবা আল কোরআন, হাদিস এবং ফিকহ পড়াতে হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই যে বিস্তার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধর্মের এই যে প্রসার, এটা চলে আসছে যুগে যুগে। আজকে ইউরোপ, আমেরিকায় যেখানে যাবেন, যেখানে মুসলমান আছে, সেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথা আছে। তাই আসুন আমরা আমাদের নিজের ইতিহাস জানি। কবি বলেছেন, দেখ একবার ইতিহাস খুলে কত উচ্চে তোরা অধিষ্ঠিত ছিলি। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইতিহাস জানি, ইতিহাস পড়ার মাধ্যমে আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করি।